আমি দৌড়ানো বীর স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদিছি বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ যে অড়তে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আল্লাহ দাড়ি পাকা আবার মুরব্বী বাবাদেরকে নিয়ে, অসংখ্য যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, আল্লাহ বিশেষ করে আজকে যতগুলো মুসল্লি এই মাহফিলে এসে উপস্থিত হয়েছে গো আল্লাহ, তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি। মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত এই মাহফিল দুই দিন ব্যাপী হয়েছে গো আল্লাহ, আজকে সমাপনী দিন, আজকে দ্বিতীয় দিন। ইয়া রাব্বাল আলামিন। এই আজকের এই দ্বিতীয় দিন সমাপনী দিনে আল্লাহ আখির বেলায় তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ শুভর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে মাগফিরাত কামনায় এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবাই কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ বাংলার জমিনে তো ইসলাম এনেছি পেয়েছি তোমার বন্ধু ওলিদের মাধ্যমে। আল্লাহ শাহজালাল মুজাররদ ইয়ামনি থেকে ধরে আমাদের যার যার প্রাণমুর্শিদ সহ আল্লাহ যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে মেহেরবানি করে প্রত্যেকের বরকতময় কদমে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন দয়াল মনিব আমার ভাই শুভর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গো ইয়া রব্বুল আলামিন, আল্লাহ শুভর জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তার জীবনে মনের অজান্তে শয়তানের ধোকায় পড়ে যত ভুল ত্রুটি করেছে আল্লাহ, আল্লাহ তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আমার সঙ্গে কত হুফাজে কেরাম হাত তুলেছে, ওলামাই কেরাম হাত তুলেছে, মেহমান মুসাফিররা হাত তুলেছে গো আল্লাহ। কার হাত তোমার পছন্দ হয়েছে জানি না আল্লাহ, বিশেষ করে ইয়া রব্বুল আলামিন ওই দুঃখিনী মা আদরের সন্তান শুভকে হারিয়ে তার কোল খালি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। এই দুঃখিনী মা হাত তুলে বসে আছে গো আল্লাহ। বাবা হাত তুলেছে, আপন স্বজনেরা হাত তুলেছে, তার বন্ধুরা হাত তুলেছে। আল্লাহ কার হাত তোমার পছন্দ হয়েছে জানি না, যার হাত তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ, আমার বাজান আল্লাহ ওনার নাম মনির, আল্লাহ গো ওনা বালু মনির হিসেবে সবাই চিনে। আল্লাহ উনি ওনার একমাত্র সন্তানকে হারিয়ে শূন্য হয়ে আছে। আল্লাহ বাবা মার হাত উঠেছে, আল্লাহ যার হাতটা তোমার পছন্দ হয়েছে তার হাতের উসিলায় শুভর কবরটাকে জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ শুভর কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করায়া দাও। আল্লাহ শুভর জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ গো, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের একটা অংশ বানায়া দাও আল্লাহ। মা বাবা দুনিয়ায় বেঁচে আছে গো, মা বাবাকে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও আল্লাহ। তাদেরকে পরিপূর্ণ ঈমান ইসলামী জিন্দেগি তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো, ইয়া রাব্বাল আলামিন, সবর মা বাবা আল্লাহ, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, আপন পর বন্ধু বান্ধব এবং যারা উপস্থিত হয়েছে আল্লাহ গো, শুভর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন করা হয়েছে, শুভর সঙ্গে সঙ্গে তাদের আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও আল্লাহ। এই হরিপুরের জমিনে যত কবরবাসী কবরে আছে গো, এক জাররা পরিমাণ ইমান নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন তাদের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, তাদের কবরটাকে জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও আল্লাহ। জানি না গো কার মা নাই, কার বাবা নাই, কার দাদা নাই, কার দাদি নাই, কে জানি রে আপন স্বজন হারিয়েছে আল্লাহ। আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই সালাউদ্দিন, তার বাবা নাই আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন, ছোট্ট একটা সন্তানকেও হারিয়েছে আল্লাহ। আমারও ছোট্ট ভাই শুভর মতো আমার একটা ছোট্ট ভাই আওয়াল হোসেন রবিউল আওয়ালকে হারিয়েছি আল্লাহ। আল্লাহ এমনি করে আমরা যারা হাত তুলেছি আমাদের আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দিও। দুনিয়ায় যারা বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দিও। আসমানে বলো আসমানে, জমিনে বলো জমিনে, হাওয়ায় বলা তুমি হাওয়ার সাথে মিশাইয়া দিও আল্লাহ। আজকে আমি যখন এসেছি আল্লাহ গো, সোহাগ সহ নয়ন সহ আল্লাহ এক ঝাঁক যুবকের আমার কাছে দোয়া চেয়েছে গো আল্লাহ। আল্লাহ কথা হয়নি এমন যুবক আছে রে দোয়ার প্রার্থী। আল্লাহ যুবকেরা যেটা চায় আল্লাহ তাদেরকে তোমার রহমত দ্বারা সেটা করার তৌফিক দিও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ যারা ব্যবসা করে আয় বরকত তুমি বাড়াইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, যারা পড়াশোনা করে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দিও। আল্লাহ এই হরিপুরের যত মানুষ প্রবাসে আছে রে এবং হরিপুরের বাসীর সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশের যত প্রবাসী যেই যেই দেশে আছে সকলকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আল্লাহ গো, যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দিও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দিও। আল্লাহ ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রব্বাল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দিও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বাবা মাকে ভালোবাসার, সামাজিক পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে জীবন যাপন করার তৌফিক তুমি দান করে দিও। আজকের দোয়ার খবর সোনার মদিনায় তুমি পৌঁছায়া দিও। আল্লাহ কাউসার দোয়া চেয়েছে, তার মা অসুস্থ, তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ তার মাকে সুস্থ করে দি, আল্লাহ তাকে তুমি সুস্থ মানসিকতা তুমি সৃষ্টি করে দিও। আল্লাহ গো, আমার সামনে যারা হাত তুলেছে, জানি না কে কোন আশা নিয়ে হাত তুলেছে, যার যার মনের পবিত্র আশা তুমি পুরা করে দিও। আল্লাহ শুভকে কেন্দ্র করে যেন গো এই মাহফিলটাকে আমার বাজান সারা জীবন যেন ধরে রাখতে পারে। আর এই মাহফিলের উসিলায় এই হরিপুরবাসী যারা কবরে আছে জান্নাতি হতে পারে, যারা দুনিয়ায় বেঁচে আছে তারা যেন হেদায়াত প্রাপ্ত হতে পারে। আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দিও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে।
আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের গোনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ সুবর কবরের আযাব বন্ধ করছুনি। আল্লাহ গো আল্লাহ, এই হরিপুরের প্রত্যেকটা বাসায় বাসায় তোমার রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ যতগুলো আমার মুরব্বী বাবা এসেছে এই শীতকে উপেক্ষা করে আল্লাহ অসংখ্য যুবক এই জান্নাতের বাগানকে উপস্থিত হয়ে মুখরিত করেছে গো আল্লাহ। আল্লাহ গো, কিছুই তো দিয়ে দিতে পারবো না, প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা দাড়ি পাকা আমার মুরব্বী বাবাকে, আল্লাহ দোয়ার প্রার্থী যারা তাদেরকে, আমার মা বোনদেরকে, সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, তাদের জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাইও। আল্লাহ কত নামে ডাকলাম, জানি না কোন ডাক তোমার পছন্দ হয়েছে, যেই ডাকটা তোমার পছন্দ হয়েছে সেই ডাকের উসিলায় আমাদেরকে তুমি কবুল করে নাও, সবাইকে কবুল করে নাও, বাবা মাকে তুমি কবুল করে নাও, তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও, নেক হায়াত বাড়াইয়া দাও ইয়া রাব্বুল আলামিন, সকল প্রতিকূলতা তুমি দূর করে দাও। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায় নাহি জানা ও পায়রে দয়াল নাই জানায় পায়। ইয়া রাব্বাল আলামিন মালিক, কত আশা করে হাত তুলেছি দয়াল রে, আমাদের কাউকে তুমি খালি ফেরাইয়া দিও না। আল্লাহ, যেখানে চল্লিশ জন মানুষ থাকে একজন থাকে গো আল্লাহ তোমার মাহবুব বান্দা মনিব মনিব, যাকে তোমার পছন্দ হয়েছে তার উসিলায় আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিল তুমি কবুল করে নাও, এই মাহফিল যেন কাল হাসরের দিন আমাদের নাজাতের উসিলা হয় সেইভাবে কবুল করে নাও। আল্লাহ লন্ডনের জমিনে আমার একজন অতীব প্রিয় মানুষ হসপিটালের বেডে, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও, তার উপর খাস রহমত রোশন করে দাও। তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আল্লাহ তোমার কুদরত তাকে তার ট্রিটমেন্ট করে দাও। আল্লাহর একজন আমেরিকাতে অ্যাক্সিডেন্ট করে হসপিটালে, তাকে তুমি আল্লাহ সুস্থ করে দাও। আসার সময় আজকে ইতালি থেকে একটা ছেড়ে দেওয়া আছে বড় বিপদে, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ
আল্লাহ আমেরিকা, লন্ডন, ইতালি, পৃথিবীর বিভিন্ন দেশে গণ্য অসংখ্য ভক্তবিন্দু আছে, বাংলাদেশে আছে, আমার সামনে ডাইনে বামেও আছে। আল্লাহ তাদের মনের আশা তুমি পুরা করে দাও, তাদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহ
যেই যেই প্রত্যাশা নিয়ে দোয়ার প্রার্থী, সেই প্রত্যাশা তুমি পরিপূর্ণ করে দাও।
আল্লাহ
আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদণ্ড আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আল্লাহ।
ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি দৌড়ানো বীর স্বপ্ন দেখি বাংলার কোটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটি হতে, স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদিছি বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ যে অড়তে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই জামানা হলো ফিতনার জামানা, এই জামানা হলো শয়তানির জামানা, আল্লাহ এই জামানা হলো নোংরামির জামানা। আল্লাহ জ্বলন্ত আগুন হাতে রাখা সম্ভব, ইমানকে হাতে রাখা সম্ভব নয়। আল্লাহ দিন দিন দিনটা এমন হয়ে আসছে গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, পৃথিবীর লোভ লালসা যেন আমাদেরকে তোমার গোলামি থেকে যেন দূরে না রাখে, বিরত না রাখে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীর লালসা থেকে আমাদেরকে পরিপূর্ণ মুক্ত রাখো। ইয়া রাব্বাল আলামিন, আখির বেলা আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবন, আমাদের হায়াত খুবই ছোট। আল্লাহ মৃত্যুবরণ করার আগে, ওই মৃত্যুর পথযাত্রী হওয়ার আগে কবর হাসর মিজান পুলসিরাতের বাজার যেন করে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আখির ফরিয়াদ আল্লাহ আমার বাজান, আল্লাহ সবাই ওনাকে বালুমনির হিসাবে চিনি। ইয়া রাব্বাল আলামিন, উনি আজকে শুভর জন্যই নুরানি জলসা লক্ষ লক্ষ টাকা খরচ করে আয়োজন করেছে। আল্লাহ আমার বাজান, ওনার আমার আম্মা চান, আল্লাহ তাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দিও। আল্লাহ চিরজীবন যেন মাহফিলকে ধরে রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত বর্ষণ করে আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও। আখিরি পড়িয়া যেদিন মৃত্যুর বিছানায় শুইব, ইয়া রাব্বাল আলামিন, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে আল্লাহ কঠিন মুসিবতের সময় প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।